আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি ইমরান, আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে চলে আসছি পুরান ঢাকাতে। আর পুরান ঢাকাতে আসছি হচ্ছে হলো কাচ্চি খাওয়ার জন্য। স্বাভাবিক, পুরান ঢাকা মানে হলো কাচ্চি কাবাবের জন্য ফেমাস, আর সেই জন্য চলে আসছি পুরান ঢাকার কাঠের পুলে। খুব বলতে গেলে অনেকদিন আগে হয়েছে এটা ওপেন নাকি হয়েছে, যার নাম হচ্ছে হলো ডেগচি। এখানে আসছি খাবারগুলো ট্রাই করার জন্য। ওনাদের কাচ্চি বা খিচুড়ি অনেক আইটেম নাকি আছে, সেগুলো ট্রাই করবো। সো আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এখানে আসা। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটা দেখছেন, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তারা এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর চলেন ঘুরে দেখাই। আর মেনু তো দিয়েই আছে একদম গ্লাসের নিচে, সো এটা দেখেও বলি কি কি খাবার অর্ডার করব, ঠিক আছে? কারণ তার আগে জানতে হবে খাবার সব আছে কি না। অনেক মানে জ্যাম ফ্যাম আস্তে আস্তে অনেক টাইম লেগে গেছে। যাই হোক, তো শুরুতে যেটা বলছিলাম মেনু এখানে দেওয়াই আছে, তো আমাকে এভাবে একটু দেখতে হবে। সো আমি এখান থেকে যেটা অর্ডার করবো সেটা হচ্ছিল তেহারি, যেটা প্রাইস হচ্ছিল হাফ একশো চল্লিশ। বাসমতি মাটন কাচ্চি, যেটার প্রাইস হচ্ছিল দুইশো টাকা। তাছাড়াও যেহেতু বিফ খিচুড়ি আছে, চিকেনও আছে, বিফ নেবো, চিকেন না। খিচুড়ি যে প্রাইসটা সেটা হচ্ছিল একশো সত্তর টাকা। তাছাড়াও চাপ পোলাও যেটা, সেটার প্রাইস হচ্ছে হলো একশো সত্তর, মানে এগুলো হাফ। বাট ডেজার্ট ওনাদের এখন নাই, বোরহানিও নাই, সো সফট ড্রিঙ্কস দিতে হবে, কি আর করা। সো এই খাবারগুলো অর্ডার করি, খাবারগুলো আসুক, তারপরে খাবার টেস্ট কীরকম কি সব কিছু নিয়ে আলোচনা করব। খাবার চলে আসছে, এই হচ্ছিল খাবার: বিফ খিচুড়ি, বিফ তেহারি, বিফ চাপ, মাটন কাচ্চি আর জালি কাবাব নিয়েছি। আর এটা প্রাইস হচ্ছে হলো পঞ্চাশ টাকা। সো আগে খিচুড়িটাই খাবো, সব খাবারগুলি গরম গরম যেহেতু আছে, খিচুড়িটা খেয়ে দেন বিরিয়ানি আইটেমগুলো ট্রাই করবো। সো এটা দিয়ে বিসমিল্লাহ করি। রাইসটা ঠান্ডা, আমি তো মনে করলাম গরম গরম আছে। যাই হোক, এই হচ্ছে হলো বিফ, এটা টোটালি চর্বি, এটা টোটালি চর্বি।
যাই হোক, এক পিস চর্বি পুরোটাই আর এই ছোট একটা বিফ। খিচুড়িটা এমনি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। না, খিচুড়ির টেস্টটা এমনি ভালো এবং ভালোই ডাল ইউজ করছে, মুগ ডাল। সো একটু গ্রেভি দিয়ে সেই সাথে মাংসটা নিব। মাংসটা বেশ সফট আছে। না, আলহামদুলিল্লাহ, বিফ খিচুড়িটা টেস্ট ভালোই লাগছে। তবে একটু যদি গরম গরম থাকতো না, খিচুড়িটা মনে হয় আরও খেয়ে মানে খেতে বেশ ভালোই লাগতো। যাই হোক, খিচুড়িটা একটু ঠান্ডা হয়ে গেছে। না, আলহামদুলিল্লাহ। তবে এখন খাবো তেহারিটা। তেহারিতে ছোট ছোট আলু, এই হচ্ছিল মাংসের সাইজগুলো দেখতেই পাচ্ছেন। আছে মোটামুটি ভালোই কোয়ান্টিটি। সরি, একটু অয়েলি। তো রাইসটা খাবো। তেহারিতে মাস্টার্ড অয়েল ইউজ করছে এবং খুব বেশি মশলাদায়ক না। তবে পুরান ঢাকার যে তেহারিগুলো ট্রাই করি আমি, ওগুলোর সাথে কম্পেয়ার করলে যেটা করতে হয়, মানে তেহারিটা আমার কাছে ওইরকম খুব একটা জমতেছে না। না, যাই হোক, আলহামদুলিল্লাহ। এবার খাবো হচ্ছে বিফ চাপটা। মাস্টার্ড অয়েল বেশ ভালোই অ্যারোমা আসতেছে। তেহারিটা হচ্ছিল ফুলি লাইট। যাই হোক, বিফ চাপটা দেখাই। বিফ চাপটা হাড় চর্বি, তবে সাইজটা ছোট হয়ে গেল, কারণ অন্যান্য জায়গায় যেসব জায়গায় চাপগুলো খাই বেশ ভালোই বড় থাকে। রাইসটা গ্রেভি দেখাবো এবং পোলার চালটা ভালোই ঝরঝরে আছে। না, বিফ চাপের টেস্টটা বেশ ভালোই, বিফ চাপের টেস্টটা বেশ ভালোই। না, আলহামদুলিল্লাহ। না, বিফ চাপটা আমার কাছে ভালো লাগছে। না, আলহামদুলিল্লাহ।
এবার খাবো মাটন কাচ্চিটা। মাটন কাচ্চিতে দেখা যাচ্ছে এক পিস আলু অর্ধেক, আর এই হচ্ছিল মাটনটা। এটার সাইজটা ঠিক আছে, তবে মাটনে হাড় থাকবে এটাই স্বাভাবিক। বাসমতি রাইস বেশ অয়েলি, দেখতেই পারতেছেন, আর বেশ মশলাদায়ক। দেখি রাইসটা এমনি খেয়ে কীরকম। মাটনটা আছে মোটামুটি, খেয়ে দেখি। আসলে পর্দার সাথে মাংস যেটা লেগে আছে সেটা আর কি। আলহামদুলিল্লাহ মাটন কাচ্চিটা বেশ ভালোই লাগে। এবার খাবো জালি কাবাব। ভেতরে পুদিনা পাতা, মাংস দেখা যাচ্ছে, কাঁচামরিচ। মাংসের থেকে ডালের পরিমাণটা একটু বেশি আছে। যাই হোক, না আলহামদুলিল্লাহ খাবার কোনটা কেমন লাগছে সেটা তো বলছি, তবে খিচুড়িতে পুরোটা চর্বি তো, মাংস হলে ভালো হতো। যাই হোক, মাংস অল্প পেয়েছি, তবে বিফ চাপটা আলহামদুলিল্লাহ। আর তেহারিটা কেমন লাগছে সেটা তো বলছে, মাটন কাচ্চিটাও আছে, খারাপ না। তবে একটা জিনিস কি, আমার মতো যদি দূরের থেকে, মানে দূরে অনেকে থাকেন, এই খাবারগুলো টেস্ট করার জন্য পুরান ঢাকার অনেকেই আসেন, এটাই স্বাভাবিক। তো আমার মনে হয় যে পুরান ঢাকায় এই কাঠের পোলে এই জায়গায় এই খাবারগুলো খাওয়ার জন্য এত দূরের থেকে ঠেলে আসার, যাই হোক আর কিছু না বলি। তো আজকে এখান থেকে বিদায় নেব, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।